শরীরটা খারাপ খারাপ লাগছে, বৌদি ঘুমিয়ে পড়বে। বৌদি আজকে Live এ আসছিল না, অনেকটা রাত হয়ে গেছে, বলছিল আমি আজকে Live করবো না, মেম্বারশিপ যেহেতু করতে পারবো না আজকে, সেই জন্য Live এ আজকে যাবো না। আমি বললাম ঠিক আছে তুমি ছাড়ো, একটু পাবলিক Live টা করি দুজনে মিলে, তুমি বসে থাকো, আমি অনেকদিন আসি না। দিন রাত ঘুম নেই, এই কষ্ট, এখনো কাজ করছি মাত্র কয়েকটা টাকার জন্য। হ্যাঁ একদমই তাই, সবাই কষ্ট করে গো, সবাই কষ্ট করে, কষ্ট ছাড়া কেষ্ট মেলে না গো। বৌদিকে বলো নাকের কি বলছে বুঝতে
নাকে নাকের খুলায়া কপালে বাম লাগিয়া শুতে।
ও নাকের খুলে বাম লাগাতে,
তাই করতে হয় মনে হচ্ছে।
বৌদি নাকের ডপ আছে কিন্তু নাকে দেয় না।
তো কথা বলা বেশি। তো বন্ধুরা তোমাদের সঙ্গে আমি কালকে কথা বলবো। হ্যাঁ ভাল লাগছে না গো, পেটটা খুব খারাপ হচ্ছে।
এখন পরপর চার পাঁচ দিন এখনো কাজ আছে, তারপর সামনে বিয়ে আছে।
ছাড়ো।
কখন কাজ আছে? কখনো কাজ আছে। রোমান্টিক হ্যালো ভাই বলো।
কুড়ি মিনিট
তাহলেই Live করতে পারবে। এডিট করতে কেমন কষ্ট হয় বলো? আপনাদের Live এ জানো কিরকম হয়? না গো জানা নেই। Your favourite colour, your favourite colour. দেখো আমার ফেভারিট কালার বলতে গেলে আমি ব্ল্যাক, ব্ল্যাক ব্লুটাই বেশি পছন্দ করি, মানে বিশেষ করে আমার জন্য। এবার বৌদির জন্য কোনো কালার পছন্দ করতে গেলে সেটা আলাদা ব্যাপার। আমার পার্পেল কালারটাও পছন্দ। তো আমি যেহেতু প্যান্ট ট্যান্টগুলো সবসময় ব্ল্যাকই পরি বেশিরভাগটা। দেখো জানো, এখান থেকে পড়ি, তোমার কমেন্টটা অনেকটা দূর হয়ে গেছে বুঝতে পারছি না। দেখো জানো মাহানা কামান, like done, thank you so much.
আমি হচ্ছি যে ফটোগ্রাফারের কাজ করি, যেমন বিয়ে, অন্নপ্রাশন, বাড়ি, ক্যামেরাম্যান, এডিট, অ্যালবাম এইসব তৈরি করি। তুমি তো নিজেও এডিট করো, জানবে যে কতটা খাটনি হয়। প্রচুর প্রচুর খাটনি হয়। একটুখানি মানে এক সেকেন্ড যদি এদিক ওদিক হয়ে যায় না, সেই এডিটটা পুরো শেষ হয়ে যায়। তো সবাইকে বলছি এডিট খুব মানে কঠিন কাজ। ডিজে এম ব্লগস কেমন আছো? অনেকদিন পর দেখলাম। তো ট্যাঙ্গো করবে? আর ট্যাঙ্গো ইউটিউব করে টাইম দিতে পারছি না, আর ট্যাঙ্গো। দেখো ট্যাঙ্গো অ্যাপসটার ব্যাপারটা যা শুনলাম, ট্যাঙ্গো অ্যাপসটা খুব একটা ভালো জিনিস না, মানে খুব নোংরা Live চলে। আমি ইউটিউবেও দেখলাম সার্চ করে, মানে ওই জায়গাটা একটুখানি অন্য টাইপের, মানে আমাদের জন্য না। বৌদি করবে, বৌদি করবে। দেখো বৌদি ইউটিউব ফেসবুক এই দুটো নিয়ে কাজ করছে এখন এই মুহূর্তে। ভালো প্ল্যাটফর্মে কাজ করলে ভালো জায়গাটা, ভালো জিনিস। আর এগুলো ট্যাঙ্গো, যেমন ট্যাঙ্গো বলো, আরও অনেক অ্যাপস বেরিয়েছে, এইসব মানে থাকবে না। টিকটকের মতন দেখবে এও ব্যান্ড করে দেবে। অনেক ইনকাম আছে, ইনকাম আছে ঠিকই বলেছো। বিষয়টা হলো অ্যাকচুয়ালি আমি মানে লাইনটা বুঝতেও পারছি না ঠিকঠাক। ভেবেছিলাম একবার করব, দিয়ে কয়েকজনা বললো ফালতু করো না, খুব একটা ভালো অ্যাপস না, সেই জন্য আরও চিন্তা ভাবনা নিলাম না দাদা, বুঝতে পারলে?
একটু ঘুরে দি বাবা।
একদিনে পাঁচ হাজারও হয়, একদিনে পাঁচ হাজারও হয়, হতে পারে।
এবার।